না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। মৌসুমি আল্লাহ তোমার বান্দি ছিল 200 টাকা আল্লাহ তোমার ঘরে দিল। আল্লাহ তুমি দান করো কবুল। 10 জন মায়ের কাছে বলেছি, দুজন হয়ে গেল, আছেন আর 8 জন মা আছেন যে আমি 200 টাকা করে এই মসজিদকে ভালোবেসে দেব। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা। তুমি জন্ম নিলে মা আমিনার কোলে, খোদার রব ঝরে যে পারে। তুমি সিরাতে রসুল মারিফাতের বুলবুল, তুমি সিরাতে রসুল মারিফাতের বুলবুল, তোমার দোয়া কবুল করতে খোদা দেরি করে না। তোমার আম্মা আমিনা গো তোমার দুদুমা হালিমা, তোমার আম্মা আলিমা গো তোমার দুদুমা হালিমা। আল্লাহ তোমার আরেকটা বান্দি ছিল মাবুদ গো, তার বাবার জন্য 200 টাকা দিয়ে দোয়া চাইল। আল্লাহ আমি জানি না তার বাবা কি বিপদে আছে, আমি জানি না তার বাবা কি মুসিবতে আছে। মাবুদ গো তুমি তার বাবাকে সুস্থ করে দাও, তুমি তার বাবাকে তুমি তার বাবাকে তুমি সুস্থ করে দাও, তুমি তার বাবাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ এই গভীর রাতে তোমার বান্দা দোয়া করেছে, তুমি এই বান্দার দোয়াকে কবুল করে দাও, তুমি তার মনের উদ্দেশ্যকে পূরণ করে দাও।
সায়রা বিবি 200, ডাঙ্গাপাড়া বাড়ি, 100 নগদ 100।
মাশাআল্লাহ, চারজন মা আমার হয়ে গেল, 200 টাকা দিয়ে গেল, 100 টাকা নগদ আর 100 টাকা বাকি। আল্লাহ যে নিয়তে আল্লাহ দান করেছে এই দান কবুল করে দাও। আমিন আমিন সুম্মা আমিন।
একটা বেনামি 200 আর আরজান বেওয়া 500 টাকা।
মাশাআল্লাহ, মা বোনদের কাছ থেকে এই যে দেখা গেল এতক্ষণে মা বোনদের দিল মনে হচ্ছে খুলেছে, কবরের কথা মনে হচ্ছে মনে পড়েছে। আরো দুজন মা আমার এখানে আসিল, তোমার ঘরে আল্লাহ একজন 200 একজন 500 দিল। যে নিয়তে যে আশাতে করিয়াছেন দান, উদ্দেশ্য পূরণ করে তুমি দয়াবান। ও গো বাড়ি দয়াময় তুমি পাক রব্বানা, মিটায়া দাও আল্লাহ মনের বাসনা। আমিন আমিন সুম্মা আমিন। ও মন ঘুমায় না রে, নাম জপে মাওলা, একদিন ঘুমাইবারে মন জিন্দগির লাগিয়া, অমন ঘুমায় না রে, অমন ঘুমায় না রে, নাম জপে মাওলা, একদিন ঘুমাইবারে মন কবর মাঝার, অমন ঘুমায় না রে। নমরুদ ফেরাউন সাদাদেক বাদশা ছিল। মাশাআল্লাহ, আরো একজন তোমার বান্দি এখানে আসিয়া 500 টাকা দিয়ে গেল তোমার মসজিদের লাগিয়া। আল্লাহ তুমি এই দান করো কবুল, আমিন, আমিন সুম্মা আমিন। নমরুদ ফেরাউন সাদাদেক বাদশা ছিল। আরো একজন বেনামি মা তোমার এখানে আসিয়া মসজিদকে ভালোবেসে 200 দিল। আল্লাহ তুমি এই দান করো কবুল, আমিন, আমিন সুম্মা আমিন। নমরুদ ফেরাউন সাদাদেক বাদশা ছিল।